আপনি হাসনাত আবদুল্লাহ কোনো ধরনের তারেক সাহেবকে নিয়ে বা কাউকে নিয়ে কথা বলেন, তাহলে হয়তোবা আপনি কোথাও গণপিটানিও খেতে পারেন, অথবা আপনাকে মানুষকে ধিক্কার জানাইতে পারে, আপনাকে গ্রহণ নাও করতে পারে। কথাবার্তা ভালোভাবে বলতে হবে। তারেক রহমান বাংলাদেশের একটি অদ্বিতীয় অতুলনীয় শক্তি এবং তিনি যে কাজগুলো এ পর্যন্ত করেছেন আন্দোলন সংগ্রামে, তারেক রহমানের সেই শুরু অনেক দিন আপনারা দেখেছেন, একত্রিশটি দফা দিয়েছে তারেক রহমান বাইশ সালে, সেই একত্রিশ দফা এখনও কিন্তু ঘোর খাচ্ছে, কেউ একত্রিশ দফাকে টপকাইতে পারে নাই। আসিফ মাহমুদ যদি না থাকতো আপনারা হয়তো বা বিক্রি হয়ে যেতেন আন্দোলনে। আপনি হাসনাত আবদুল্লাহ কয়বার আয়নাঘরে গিয়েছেন? আমি গুলি খেয়েছি, আমাকে গুলি করেছে একেবারে বেনজির নিজে দুই হাজার তেরো সালে ম্যাডাম রে যেদিন বালু ট্রাক দিয়ে আটকাইছে। আপনি কয়দিন গুলি খেয়েছেন? আমি তেরো চোদ্দ বার জেলে গেছি, আপনি কয়বার জেলে গিয়েছেন? আর সবচেয়ে বেশি গুম হয়েছে কারা? এই বিএনপির। খুন হয়েছে কারা? বিএনপির। মামলা খেয়েছে কারার? বিএনপির। তারপরও বলবো যে আমি বলি না বিএনপি আন্দোলন করেছে, এই গণ অভ্যুত্থান সারা বাংলাদেশের অধিকাংশ মানুষ করেছে। হাসনাত আবদুল্লাহ দুই তিন দিন পর্যন্ত যে সমস্ত কথা বলতেছে অসামঞ্জস্য এবং বেসামাল আমার কাছে মনে হয়েছে। তবে আমার কাছে বেশিরভাগ মনে হয়েছে যে আমি সবসময় বলি যে এই অবৈধ সরকারের টপ টু বটম, তাদের কাছে এত অবৈধ টাকা আছে, শেখ হাসিনার যে সরকার ছিল তাদের অবৈধ অর্জন সেই টাকাগুলো আছে, তারা বিভিন্ন সময় বিভিন্ন এজেন্ডা তারা করতে চায়। কখনো তারা ডাকাত হয়ে আসে, কখনো আনসার হয়ে আসে, কখনো সনাতন ধর্মের লোক হয়ে আসে, কখনো ইন্টার্নি ডাক্তার হয়ে, এরকম বিভিন্নভাবে কিন্তু তারা এই বাংলাদেশে তাদের ক্ষমতা উত্থান করতে চায়। আমার মনে হচ্ছে যে হাসনাত আবদুল্লাহ হয়তোবা ওই অবৈধ উপার্জনকারী অবৈধ যে সরকার শেখ হাসিনা, খুনি হাসিনা, তার এজেন্ডা হয়তোবা সে বাস্তবায়ন করতে চায় কিনা। কারণ আপনারা দেখেছেন যে এ পর্যন্ত এই বাংলাদেশে যারা আন্দোলন করেছে, এই আন্দোলনে একমাত্র ঘোর awami league বা শেখ হাসিনার পক্ষ ছাড়া সবাই আন্দোলনে ভূমিকা দিয়েছে। সেখানে বলেন জোনায়েদ সাকি সাহেবের দল, ব্যারিস্টার আন্দালিবের দল, এই ববি হাজ্জাজ, মাহমুদুর রহমান মান্না, অলি আহমেদ, এরপর আপনার ভিপি নূর, এভাবে আপনার সুব্রত চৌধুরী, বিএনপি, জাতীয় পার্টি, মানে জাতীয় পার্টি যেটা কাজী জাফর, এরা কিন্তু সবাই আন্দোলনে ভূমিকা নিয়েছে। অথচ আপনার আজকে তারা অস্বীকার করতেছে। এই আন্দোলনে আমি দেখেছি উনত্রিশে উনিশে জুলাই থেকে এই হাসনাত আবদুল্লাহদের অনেকেরই খবর ছিল না এবং তারা প্রমাণ করা শুরু করেছিল যে আমরা আন্দোলনের চেয়ে আমরা মূলত কোটা চাচ্ছি, এবং তারা আওয়ামী পন্থীও প্রমাণ করতে চেয়েছিল। আজকে যদি এই নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ যদি না থাকতো আপনারা হয়তোবা বিক্রি হয়ে যেতেন আন্দোলনে। আমি আপনাকে আরো স্পষ্টভাবে বলতে চাই, একদিনে গণ অভ্যুত্থান হয় না। আপনারা দেখেছেন যে এই আন্দোলন ষোলো বছর, আমি নিজে আয়নাঘর ফেরত। আপনি হাসনাত আবদুল্লাহ কয়বার আয়নাঘরে গিয়েছেন? আমি গুলি খেয়েছি, আমাকে গুলি করেছে একেবারে বেনজির নিজে দুই হাজার তেরো সালে ম্যাডামরা যেদিন বালু ট্রাক দিয়ে আটকাইছে। আপনি কয়দিন গুলি খেয়েছেন? আমি তেরো চোদ্দ বার জেলে গেছি, আপনি কয়বার জেলে গিয়েছেন? আমার মেয়ে ঢাকা ব্র্যাক ইউনিভার্সিটিতে, আমার ছেলে আন্দোলন করেছে, তাদের সাথে আমি চুল চুল ঢেল ঢেকে আমি আপনাদের সাথে আন্দোলন করেছি, ভিডিও আছে, প্রত্যেকটা আন্দোলনে ছিলাম, হয়তোবা আপনি প্রত্যেকটা আন্দোলনে ছিলেন না। তাই কথাবার্তা ভালোভাবে বলতে হবে। তারেক রহমান বাংলাদেশের একটি অদ্বিতীয় অতুলনীয় শক্তি এবং তিনি যে কাজগুলো এ পর্যন্ত করেছেন আন্দোলন সংগ্রামে, তারেক রহমানের সেই শুরু অনেক দিন আপনারা দেখেছেন, একত্রিশটি দফা দিয়েছে তারেক রহমান বাইশ সালে, সেই একত্রিশ দফা এখনও কিন্তু ঘোর প্রায় খাচ্ছে, কেউ একত্রিশ দফাকে টপকাইতে পারে নাই। তারেক রহমান সেই আন্দোলন যে করেছেন, আর সবচেয়ে বেশি গুম হয়েছে কারা? এই বিএনপির। খুন হয়েছে কারা? বিএনপির। মামলা খেয়েছে কারার? বিএনপির। তারপরও বলবো যে আমি বলি না বিএনপি আন্দোলন করেছে, এই গণ অভ্যুত্থান সারা বাংলাদেশের অধিকাংশ মানুষ করেছে, অধিকাংশ ছাত্র করেছে, অধিকাংশ বোন, অধিকাংশ মা, তারা নেমে এসেছে, নেমে এসে এটা করেছে। এখানে আপনি বিতর্কিত হতে যাবেন না। যদি এর পরেও আপনি হাসনাত আবদুল্লাহ কোনো ধরনের তারেক সাহেবকে নিয়ে বা কাউকে নিয়ে কথা বলেন, তাহলে হয়তোবা আপনি কোথাও গণপিটানিও খেতে পারেন, অথবা আপনাকে মানুষকে ধিক্কার জানাইতে পারে, আপনাকে গ্রহণ নাও করতে পারে। আপনি আমার সন্তান সমতুল্য, আপনাকে বলবো, অনুরোধ করব, আমার মেয়ে আমার নাতি হয়েছে, আপনাকে বলবো যে আপনি আমার সন্তানের বড় হবেন না, আর যদি বড় হন সেখানেও আপত্তি নাই, কিন্তু কথাবার্তা সুন্দর করে বলতে হবে। এই আন্দোলন কারো একার না। শেখ হাসিনা কথায় কথায় বলতো এই দেশটা আমার বাবা স্বাধীন করেছে, এই দেশটা আমার, এই আমার কথা আর বলবেন না। বলতে হবে যে এই যে ছাত্র জনতা আন্দোলন, এটা ছিল আমাদের সম্মিলিতভাবে anti Awami League, anti Sheikh Hasina, এরাই সবাই আন্দোলন করে এই আন্দোলন সফল করেছে। এটাই হচ্ছে মূল কথা। ধন্যবাদ। ধন্যবাদ আপনাকে। আমি একজন ক্ষুদ্র কর্মী, যদিও এই ষোলো বছর আন্দোলন সংগ্রামে আয়নাঘর বলেন, গুলি বলেন, জেল বলেন, বহুত কিছু দেখে এসেছি। তাই এই যারা সিনিয়র নেতৃবৃন্দ, যেমন আপনার এই চরমোনাইয়ের আমির রেজাউল করিম সাহেব বা তার ভাই অথবা জামাত, এরা যে কথাবার্তাগুলো বলে, এটা কিন্তু তাদের দলীয়ভাবেও অনেকে সতর্ক করে দিয়েছে। আপনি দেখেছিলেন যে জামাতের আমির বলেছিল যে আমরা আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছি, সাথে সাথে আপনার দেলোয়ার হোসেন সাঈদীর ছেলে মাসুদ সাঈদী প্রশ্ন করেছে যে জালিমকে যদি ক্ষমা করা হয় তাহলে শহীদের রক্তের সাথে বেইমানি করা হয়, এটা কখনো করা যায় না, এটা কিন্তু বলেছে। এরপরে আপনারা দেখেছেন উনি বলেছিল যে এক জালিম থেকে আর এক জালিম, অথচ সেটাও ওনার দল থেকে বিরোধিতা করেছে। মূল মুদ্রা কথা হচ্ছে যে আজকে ইসলামী দল বা এরা মাঝে মাঝে আবেগে বা অনেক সময় মানুষকে খুশি করার জন্য বা ইসলামের বেশি পাণ্ডিত্য দেখাবার জন্য তারা এই সমস্ত কথা বলতে পারে। আমি আপনাদের মাধ্যমে তাদেরকে বলতে চাচ্ছি একটা কথাই, যে বিএনপির চেয়ার ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান, তিনি এ পর্যন্ত যতগুলো কথা বলেছে, যতগুলো কাজ করেছে সেগুলো সফল হয়েছে এবং আপনারা দেখেছেন তার কথায় বাংলাদেশে শেখ হাসিনা কম্পিত হয়েছিল সাতই জানুয়ারির নির্বাচনে। সেই নির্বাচনে উনি কিন্তু ডামি দিয়েছিল, স্বতন্ত্র দিয়েছিল, ইগল মার্কা, ট্রাক মার্কা, কারণ সে বুঝতে পেরেছে নৌকায় মানুষ ভোট দিবে না এবং দেয়ই নাই। পরবর্তীতে এই শেখ হাসিনা নিজে তার প্রতীক নৌকাকে বঙ্গোপসাগরে বিসর্জন দিয়েছিল। বিসর্জন দিয়ে স্থানীয় সরকার নির্বাচনে উপজেলা এবং ইউনিয়নে তিনি স্বতন্ত্র দিয়ে দিয়েছিল যে না, নৌকা দরকার নাই। এটা তারেক রহমান যখন মানুষকে আহ্বান জানিয়েছিলেন, এখনও বাংলাদেশে তারেক রহমান যে আহ্বান জানায় তাতে মানুষ সাড়া দেয়। পাশাপাশি আপনাকে ইতিপূর্বে বলেছি, তারেক রহমান একত্রিশটি দফা দিয়েছে, সেই দফায় রাষ্ট্র কাঠামো, রাষ্ট্র গঠনের জন্য সব কিছু আছে। এবং তারেক রহমান আমাদের প্রত্যেকটা জেলায় স্কাইবি করতেছে সম্ভাব্য এমপি প্রার্থী এবং বিএনপি বা অঙ্গ সংগঠনের সভাপতি সেক্রেটারিদের সাথে। সেখানে তিনি স্পষ্ট ঘোষণা দিয়ে দিয়েছে যে আমার দলের যদি আপনি একজন কর্মী হন আর আপনার সভাপতি যদি দুর্নীতি করে, দখল করে, তাহলে তাদেরকে ধরে আইনের আওতায় দেন, আর যদি না পারেন তাদের বিরুদ্ধে অভিযোগ দেন, তাদেরকে বহিষ্কার করব, কোনো দলে কোনো ছাড় দেওয়া হবে না। ইতিমধ্যে আপনারা দেখেছেন স্থায়ী কমিটির মেম্বারকেও তিনি শোকাজ করেছে, যুগ্ম মহাসচিবকে শোকাজ করেছে, আপনার মহানগর বা জেলা বিএনপির সভাপতিকে বহিষ্কার করেছে। এরকম শত শত প্রমাণ আছে। তাই বাংলাদেশে তারেক রহমানের নেতৃত্বেই সুশাসন, সুনীতি, আইনের শাসন এবং জনগণের মৌলিক অধিকার, জনগণের যে চাহিদা সেইটা ইনশাল্লাহ পূরণ হবে এবং এটা তারেক সাহেব ইনশাল্লাহ করবে এবং মানুষেরও আস্থা আছে এবং দলীয় নেতাকর্মীদেরও তার প্রতি আস্থা আছে। ধন্যবাদ।